আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো রোমানিয়ার সেকেন্ড পার্টে আপনাদেরকে স্বাগতম। তো প্রথম পার্টে আমার সাথে শোয়েব ভাই ছিল। শোয়েব ভাই কিন্তু বলছে আপনাদের যে প্রথম পার্টটা আপনারা কিভাবে আসলো রোমানিয়ার থেকে ইতালিতে। তো এটা কিন্তু প্রথম পার্টে মোটামুটি বলছে। তো এখন কিন্তু সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টে যতটুকু বলা হয় নাই প্রথম পার্টে, তো সেকেন্ড পার্টটা এটা নিয়ে হইব। তো আমাদের সামনে অলরেডি বলছে সেকেন্ড পার্টের জন্য শোয়েব মিয়া। তো কি অবস্থা?
কি অবস্থা ভাইয়া, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
মনোভাব চিনলে অনেক বিজি। তো সেকেন্ড পার্ট যতটুকু বলছিলেন প্রথম পার্টে, তো সেকেন্ড পার্টটা এরপর থেকে আমাদের বলেন। সেকেন্ড পার্টের জন্য অনেক অপেক্ষা করতেছে, হয়তো অনেকদিন পরে আইছে ভিডিওটা, বলেন
হুম। আচ্ছা, এখন সেকেন্ড পার্টটা যেটা বলতেছিলাম, যেখানে আমরা থেমে গেছিলাম, তো অস্ট্রিয়ার যখন একটা রেল স্টেশনে যখন একটু সময় কাটাইছিলাম, ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, সেই টাইমে যখন মানে ভাল লাগতেছিল না, মানে তিন দিনের মতো প্রায় জুতাটা খোলা হয় নাই, কারণ প্যাক কাদা পানি অনেক ঢুকছে জুতার ভিতরে। তারপর জুতো খোলার পরে জুতার একটা যে একটা গন্ধ বিশ্রী, এটা তো আছেই, সাথে মনে করেন
মানে অবস্থাটা দেন যে এই যে কি একটা অবস্থা হয়েছে।
পায়ের চামড়া কিরকম উঠছে,
শোয়েব ভাইয়ের পা কিন্তু, পায়ের চামড়া কিন্তু মনে করেন একদম শেষ, মানে একদম পা মনে হয় যে জুতা মনে হয় পরছে না না পরছে মনে হয় না, যেমন এটাই জুতা, মানে পায়ের চামড়াটা জুতার মতো দেন কতটা ঘষা খাইছে। তো এটা কিন্তু নর্মালি হয়তো বা বুঝতে পারতেছে না, যার হয়েছে সে বুঝে।
ছাল উঠে গেছে। তো এই জিনিসটা মানে একদিনে হয় নাই, অবশ্য তিন দিনের জন্য একবারও জুতা খোলা হয় নাই। যাক, তারপর আমি দেখে নিজের কাছে নিজে সান্ত্বনা দিলাম যে এটাই হয়তো বা লাইফ, এটাই কষ্ট, হয়তো বা এটার কারণে আজকে একদিন না একদিন এখন এই পর্যায়ে দাঁড়ায় থাকবো, এটা বিশ্বাস ছিল। তো যাক, সবশেষে আসলাম ইতালিতে। আসার পরে আমার একজন ছোট ভাই আছে, বাবু নাম, তো ও আমাকে বাসায় ব্যবস্থা করছে থাকার জন্য। তারপরে ছিলাম দুই দিন, দুই দিন পরে আমি বের হয়েছিলাম, বের হওয়ার পরে কাজ পাইছি আলহামদুলিল্লাহ। তো ওই থেকে এখন পর্যন্ত কাজ করতেছি। তো লাইফে মনে করেন কিছু করতে হলে কষ্ট করতেই হয়, যেই কষ্টটা আমি সহ্য করে আসছি অবশ্যই এটার ফল আমি আজকে পাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই সময়টা আমরা কষ্ট করে আসছি ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে আপনাদের কারোর তেমন কষ্ট করা লাগবে না, কারণ রোমানিয়ার এখনো ভিসা হচ্ছে, খোলা আছে। রোমানিয়াতে এখন বর্তমানে যারা আসবেন তারা লিগেলি আপনারা যে কোনো ইউরোপের কান্ট্রিতে মুভ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে টিআরসি করতে হবে। টিআরসি পাওয়ার পরে আপনারা ট্যুরিস্ট হিসেবে ট্যুর দিতে পারবেন, আপনারা ভিসা লাগায় তারপরে আপনারা আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে প্লেনে করে আসতে গেলে বাংলা টাকায় আপনাদের তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এরকম বা সামথিং চল্লিশ হাজার টাকা লাগবে এয়ার অনুযায়ী, যে কোন প্লেনে কত টাকা ভাড়া নেয়। তো তারপর আপনারা এখন ট্রাই করেন, রোমানিয়াতে এখনো খোলা আছে, আশা করি আপনাদের ভালো সুযোগ সুবিধা। আর রোমানিয়াতে এখন বর্তমান
রোমানিয়াতে আগে যেরকম আপনার ভিসা হইতো, এখন মনে হয় মোটামুটি একটু কম, তাই না?
হ্যাঁ ভিসার হারটা এখন কম, এখন মনে করেন ফিফটি ফিফটি চান্স, fifty fifty.
খুব কম দেয়।
তবে আর যাই হোক, রোমানিয়াতে থাকলে এখন রোমানিয়ার ইনকাম ভালো, যেহেতু রোমানিয়া এখন সেনজেনে প্রবেশ করছে। অবশ্যই এদের কারেন্সি যেটা টাকার এখনো এটা চেঞ্জ করে নাই, এখনো ওদের লেতে আছে, এখনো ইউরো করে নাই। ওরা ইউরো করতে হয়তো বা একটু সময় লাগবে, কারণ ফাইন্যান্সিয়াল ব্যাপার তো একটু সময় লাগতেই পারে। তবে বেতন এখন শুনলাম যে অনেক ভালো, এখন ইউরোপের স্টাইলে সব ধরনের কাজের সিস্টেম, কাজের কন্ট্রাক্ট সব কিছুই ভালোই করতেছে। তো রোমানিয়া থাইকা লিগেলি ভাবে আপনারা দেশে যাইতে পারবেন, আসতে পারবেন। ইতালিতে আসবেন, মুভ করবেন, নতুন করে আবার কাগজপাতি করবেন, একটু সময় লাগবেই। যদি প্রথমে আসার চিন্তা আপনাদের, তাহলে প্রথমে শুরুর দিকে চলে আসবেন। কিন্তু যদি থাকেন রোমানিয়াতে, যদি ভালো কোনো কাজ পান, তাহলে আমি মনে করি রোমানিয়াতেই ভালো ইনকাম আছে। ফুড ডেলিভারি করেন আর যাই করেন, রোমানিয়াতে মোটামুটি ইনকাম আছে ভালো। তো এ আর কি, ইতালিতে আসার জন্য কষ্ট করতে হবেই, আর করছি। তো আজকে সাকসেস আপনাদের দোয়ায়, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। যারা যারা আসবেন খুব বুঝে শুনে আসবেন। আর এখন একদম ইজি অনেক ওয়ে আছে, ইজি যেই কোনো একটা কান্ট্রিতে ঢুকেন ইউরোপের, পরে আপনারা মুভ করার জন্য যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে মুভ করেন। তবে আমি মনে করি না যে অবৈধভাবে আসাটা উচিত। আমরা আসছি, আমরা বিপদে পড়ে আসছি, আমরা যে আপনাদেরকে বলবো যে অবৈধভাবে আপনারাও চলে আসেন তা না। আমি আপনাদেরকে উৎসাহিত করতেছি এই জন্যই যে ভালো একটা কান্ট্রিতে ঢুকেন, যেন আপনাদের লাইফটা আরো ভালো কাটে, ভালো সুন্দর মতো করতে পারেন। তো সেই জন্য আপনাদেরকে রোমানিয়া একটা মাধ্যম, ক্রোয়েশিয়া আছে, ক্রোয়েশিয়া হয়েও আসতে পারেন, সার্বিয়া আছে, সার্বিয়া নন সেনজেন, সার্বিয়া থেকে গেম মারা যায়, কিন্তু না মারাটাই ভালো, লিগেলি ভাবে আসলেই ভালো। লিগেল হইতে আপনাদের যে কদিন সময় লাগে ততদিন স্টে করবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা সাকসেস হবেন। তো বাদেম ভাই,
তো এই যে অবৈধভাবে যে আহে অনেকে, আগে তো মোটামুটি সহজ ছিল, এখন তো মোটামুটি অনেক কঠিন, অনেক কাঠ, অনেক সমস্যা। তো চারদিকে কিন্তু এখন কন্ট্রোল চলে, আগে কিন্তু এত কন্ট্রোলও ছিল না। তো মেয়েরা যে আসে অবৈধভাবে, তো সেটা নিয়ে আপনার কি কথা? এটা কি আসলে ছেলেরা তো যাক আসলে কষ্ট মষ্ট করে আসে, মাইটের খায় বা একটা সাহস আছে, কিন্তু মেয়েরা যে আসে এটা আপনি কতটুকু সাপোর্ট করেন?
মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে অত সিকিউরিটি ফুল না। একটা মেয়ের রক্ষণাবেক্ষণ, যা যে মেয়েগুলো আসে তাদের ফ্যামিলি ব্যাকআপ বা তারা কি কারণে এই দেশে আসে, কাজ করতে আসে নাকি কোনো ফ্যামিলির টানে আসে, যাই না কি জন্য আসে। এখন যদি আসে অবশ্যই ছেলে মেয়ে, এই দেশে ছেলে মেয়ের কোনো ইয়ে নাই, কাজের কোনো ভেদাভেদ নাই। তো আমরা যেহেতু বাঙালি, বাঙালি হিসাবে আমি বলবো যে মেয়েরা এইভাবে গেম, এই যে লিবিয়া পথে, সমুদ্র পথে, তারপরে রোমানিয়া হইয়া, এখন তো রোমানিয়া ঠিক আছে, সুযোগ সুবিধা ভালো, অন্য অন্য দেশ হয়ে এইভাবে গেম মেরা আসে, এটা আমি মনে করি না অত সেফফুল। কারণ একটা গাড়ির মধ্যে অনেক ধরনের মানুষ থাকবে, খারাপ থাকবে, ভালো থাকবে, কয়জন মানুষকে প্রোটেক্ট করবে। আর মেয়েরা এই যে আসবে একটা হোটেলে থাকতে হয় মিনিমাম চার থেকে পাঁচ দিন হয়তো বা বিশ দিন পঁচিশ দিন, একটা হোটেলে কতটুকু সেফ আছে ওইটাও মানে আমি শিওর, আমি তো আর ভিতরে ওরকম যাই না যে ওদের সাথে কি হয়েছে বা না হয়েছে। আমি শুধু এতটুকুই দেখছি যে আমি যে গাড়িতে আসছি এই গাড়িতে চারজন মহিলা ছিল, তো এতটুকুই জানি যে ওরার ব্যাকগ্রাউন্ড, যে ওরা কীভাবে ফেস করছে বা ওরা কীভাবে কি করছে। ওরাও পুলিশে ধরা গেছিলো শেষ পর্যন্ত অস্ট্রিয়াতে, এতটুকুই জানি। কিন্তু ওরা কীভাবে ওরা পর্যায়ক্রমে কতটুকু মানে ওরা পদে পদে ক্ষতি হয়েছে বা ওদের সাথে কি কি ঘটছে সেটা আসলে ওরাই বলতে পারবে একমাত্র, আমরা আসলে বলতে পারি না। তবে আশা করি ভালো কিছু হয় নাই, খারাপটাই হবে। তাই মনে করি কোনো মেয়েরা যদি আসেন অবশ্যই বিয়ে শাদী করবেন ইউরোপিয়ান ছেলে দেখে, জামাই নিয়ে আসবে ইউরোপ, আর না হলে স্টুডেন্ট ভিসায় আসতে পারেন, অথবা আপনারা ভিসা কোনো ভালো একটা ভিসার মাধ্যমে যে কোনো টুরিস্ট, হ্যাঁ স্পন্সর ভিসাতে আসতে পারেন।
মেয়েরা কিন্তু স্পন্সর বিষয় আসতে পারে জানেন, তো সেটা কিন্তু ফুললি সেফ।
হ্যাঁ সেফ মতো আসবেন, এইভাবে কোনো দালাল টালালের খপ্পরে চপ্পরে পড়বেন না, আশা করি বুঝতে পারছেন নাদিম ভাই।
তো আপনার কাহিনীটা খুব ভালো লাগলো, আপনার প্রতিটা কথাই আমার কাছে জরুরি মনে হয়েছে। তো ভাই অবৈধভাবে আসার পরে কত মাস লাগলো আপনার ডকুমেন্ট করতে একটু বলেন তো?
আচ্ছা, আমি আসার পরে আমি দুই সপ্তাহ পরে আমি ফিঙ্গারের জন্য আমি রোমের বাহিরে যাই, কারণ রোমের মধ্যে যদি আমি ফিঙ্গার দিই তাহলে সেক্ষেত্রে একটু সময় লাগে। তো আমার একজন ছোট ভাই আছে, ও আমাকে বলল যে রোমের বাহিরে যদি কেস মারি তাহলে সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি সৌজন্য পাওয়া যায়। তো আমার ওই সময়টাতে সৌজন্য খুব দরকার ছিল, কারণ ইতালিতে সৌজন্য ছাড়া ভালো কোনো কাজ পাওয়া যায় না। একটা সৌজন্য থাকলে যে কোনো ভালো রেস্টুরেন্টে দোকান দিলেই কাজ পাওয়া যায়। তো আমি লাকুলিয়াতে গেছি, লাকুলিয়াতে যে আমি কাগজপত্র জমা দিলাম, সব কিছু হয়েছে। আমি তিন মাস পরে আমি সৌজন্য পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে জাল্ল সৌজন্য। আর জাল্ল সৌজন্য মনে করেন প্রথমত এত সহজে পাওয়া যায় না, মিনিমাম আপনার ছয় থেকে সাত মাস এক বছর অপেক্ষা করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি খুব আর্লি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ডকুমেন্ট টকুমেন্ট আছে, মোটামুটি কাজও করতে পারতেছেন তাই না?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এখন ভালো কাজ করতেছে, একটা রেস্টুরেন্টে আছি।
তো প্রথম অবস্থা আইসা আপনার কতটা কষ্ট করতে হয়েছে, কেমনে কাজ পাইছেন, কেমনে চলছেন একটু বলেন ডকুমেন্ট ছাড়া।
প্রথমে ডকুমেন্ট ছাড়া, ডকুমেন্ট যে তিন মাস আমার ছিল না, ওই তিন মাস আমি প্রথম মাস আমি একটা আলিমেন্টারিতে, যেটা হচ্ছে বাংলাদেশের একটা মুদি দোকান, মুদি দোকানে আমি কাজ করতাম। পার ডে দশ ইউরো করে আমাকে দিত, চব্বিশ ঘন্টা কাজ করতাম। চব্বিশ ঘন্টার মধ্যে না সরি এক্সকিউজ মি, বারো ঘন্টা কাজ করতাম। বারো ঘন্টার মধ্যে আমাকে এক ঘন্টা শুধু মাঝখানে লাঞ্চ ব্রেক দিত। তো বারো ঘন্টা কাজ করে আমাকে পার ডে দশ ইউরো বেতন দিত। তখন আমার টিকে থাকাটা, কারণ আমি চাইছিলাম যে আমার টাকা দিয়ে আমি থাকা খাওয়া সম্পূর্ণ বহন করব। যেন আমার বাবা অনেক কষ্ট করে আমাকে টাকা ম্যানেজ করে এই দেশে পাঠাইছে, আমাকে যেন খুঁজতে না হয় যে এই দেশে থাকতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাসা ভাড়া দিতে হয় খাওয়া সহ, বাসা থেকে যেন টাকা না আনতে হয়, সেজন্য আমি দশ টাকা বেতনে কাজ করছি।
Per day. তো তারপরে দুই মাস পরে আমি একটা রেস্টুরেন্টে কাজ পেলাম, সেটা হচ্ছে ইতালিয়ান পিৎজা রেস্টুরেন্টে। সেখানে আমার তখনও কাজ ছিল না, কাগজ ছিল না। তো কাগজ না থাকা সত্ত্বেও তখন আমি তিরিশ টাকা বেতনে কাজ করতাম। তো তিরিশ টাকা বেতনে যখন আমার কাগজ দিয়েছে, তারপরে একটা চায়না রেস্টুরেন্টে কাজ করলাম। চায়না রেস্টুরেন্টে কাজ করার পরে তারপরে এখন বর্তমানে আমি একটা সুশি রেস্টুরেন্ট আছে, সুশি শেফ হিসেবে আসি। তো এটা হচ্ছে ইতালিয়ান একটা পোকে পোকে রেস্টুরেন্ট, তো কোডি পোকে। তো এখানে আমি শেফের অধীনে আছি, আমি শেফে আছি। তো সুশি টুশি মেক করি। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। এখন পার ডে আমার ষাট ইউরো করে স্যালারি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
এখানে কন্ট্রাক্ট করছি, ইন্ডিয়ান তো কন্ট্রাক্ট, তো অ্যান্ড ফুল কন্ট্রাক্ট আট ঘন্টা যেটা, সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ, সপ্তাহে পাঁচ দিন কাজ, দুই দিন ছুটি। আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছে আপনাদের দোয়া। তোমাদের ভাই
তো ভাইয়ের কাছে শুনতে পারলেন যে ইতালিতে কি কষ্ট করে আসলো, আসার পরে নতুন অবস্থায় বললো যে বারো ঘন্টা কাজ করতে শুধু দশ ইউরো বেতনে। তো অনেকে ইতালিতে আসার পরে দেখি যে কাজ করতে চায় না, নিজের মনের মতো কাজ করতে চায়, আবার ডকুমেন্টও নাই ভাই, এগুলো পসিবল না। কিছু মানুষের ডকুমেন্ট থাকার পরও কাজ পায় না। মনের মতন আপনার কোনো কিছু হইব না, মানায়া নিতে হইব, মাথায় সবসময় রাখবেন কোনো কিছু আপনার পারফেক্টলি হইব না, পারফেক্ট বানায় নিতে হইব। তো যার একটা কথা হলো যে ইতালিতে আসবেন, বুক ভরা সাহস রাখবেন, কলিজা রাখবেন। আর দ্বিতীয়ত মুরগির কলিজা লইয়া ইতালিতে যদি আয়েন না, কিছু কাম হইতো না ভাই, লই তো বড় একটা কলিজা। আর আসার পর একটু জ্ঞান বুদ্ধি রাখতে হইব, যে আসার পরে মনে করেন খালি ছাইরা দিল, খালি এর দুয়ারে সে দুয়ারে দুয়ারে দৌড়ে দৌড়ে করে হইব ভাই, নিজের জ্ঞানও কিছু করতে হইব। ইতালি এমন একটা জায়গায় সবাই কাজে ব্যস্ত থাকে, কেউ আপনার হেল্প করবো না ভাই। এই যে আমি যে ইনফরমেশন হেল্প করতেছি, এর দূরে হেল্প কেউ করবো না আপনার। আয়েন, আওয়ার পরে বুঝবেন, আওয়ার পরে একটা কথাই কান্দাকান্দি করবেন না ভাই। অনেক মানুষই রাস্তায় আমার দেখলে কান্দাকান্দি বা একটা কাজ দেন, ডকুমেন্ট দেন, আমি তাদেরকে বলি মাঝে মধ্যে যে ভাই যারা অবস্থা খারাপ আছেন বা যারা ভিডিও বানাতে চান আমার নক দিতে পারেন, আমার ফেসবুক পেজে বা আমার আইডিতে নক দিতে পারেন যে একটা ভিডিও বানাতে চাই বাস্তবতা নিয়ে। তা আপনারা যারা আরো দশটা মানুষ যারা আসতে চাইতেছে বা যারা এইভাবে আসবো, আসার পরে কি করতে হবে না করতে হবে তারা বুঝতে পারবো। তো অনেকে চায় না এটা, অনেকে চায় যে ওনাদের মতন আসা বিপদে পড়ুক। তো এটা হলো ভাই আপনাদের জ্ঞান, কি কম ভাই, আমি নিজের মুখে বলি, আমার কথা হয়তো বা বিশ্বাস হয় না। তো আমার কথা যদি বিশ্বাস হইতো তাহলে হয়তো বা আমার বলতে হইতো না। তো এই হলো অবস্থা আর কি। যদি আপনারা বুঝেন তাহলে তো বুঝলেনই। যারা আসবেন সবকিছু ঠিকঠাক করে দেন আসবেন, আসার পরে কান্দাকান্দি যেন না করতে হয়, এরকম পরিস্থিতি যেন না যেতে হয়, দেশে টাকা আইনে যেন না খাইতে হয়, এগুলো মাথায় রাখবেন। তো ভাই কিন্তু একটা না একটা চেষ্টা করে কাজে কিন্তু ঠিকই ঢুকছে।
অনেকে নাদিম ভাই অনেকে বলতেছে যে ইতালিতে আসলে নাকি কাজ নাই বা ইতালিতে এখন আগের মতো সুযোগ সুবিধা নাই। তো আপনিও যে জায়গায় আছেন আমিও একই জায়গায় আছি। তো এখন বর্তমানে আপনার কাছে আমার একটা পার্সোনাল প্রশ্ন যে আপনি কি এখন বর্তমানে যারা আসার ইচ্ছুক ইতালিতে, কাজ আছে কি আছে না, আপনারা কি বলবেন যে এখন আসার জন্য বা আসলে কি ভালো হবে?
ভাই যেটা বললো যে আপনারা আসলে কি ভালো হইব কিনা, যদি আপনাদের আসার পরে ডকুমেন্ট হয়, বৈধভাবে আসেন, আসার পরে ডকুমেন্ট হলো, ডকুমেন্ট হলে ঘরে বসে থাকবেন না, প্রতিটা জায়গায় জায়গায় দোকান দিবেন কাজের জন্য, কাজ খুঁজবেন, মাথা ব্রেনটা একটু ভালো জায়গায় খাটাইবেন, একটা না একটা করে যেন চলতে পারেন, বসে থাকবেন না। ইটালিতে একটা দিন বসে থাকলে একটা দিনই লস, একদিনে আপনার খরচ আছে, বসে থাকলেও আপনার খরচ আছে দশ দশ থেকে পনেরো ইউরো প্রতিদিন খরচ, খাওয়া থাকা হিসাব করলে প্রতিদিন দশ ইউরো।
হুম
যদি আপনি জিরো টাকা কামান, তো পরের দিন কি আপনার কামাইতে হইব বিশ ইউরো পঁচিশ ইউরো। তো এটা কিন্তু আপনার কাছে যত বইয়ে থাকবেন তত আপনার কাছে বাড়টা কিন্তু আস্তে আস্তে বাড়বো।
হুম
তো আসার পরে আপনারা ভাই ব্রাদার যোগাইবেন, কারো হেল্প ছাড়া কোনো কিছু করার চেষ্টা করবেন, কারো হেল্পে আসা আসলে আপনি নিরাশ হয়ে যাবেন, এটা হলো সবচেয়ে বড় কথা।
বাংলাদেশে আমরা বহুত থাইকা খাই বাপের হোটেলে খাইছি, বইছি, ঘুমাইছি, কিন্তু এই দেশে কেন আসছি? ফ্যামিলি ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া টাকা ইনকাম করতে আসছি ভাইয়া। তো টাকা ইনকাম করার জন্য যেহেতু আসছি, টার্গেট এটাই রাখতে হবে যে টাকা ইনকাম করব, জীবনে সাকসেস করতে হবে, বাংলাদেশে যাব, বড় উঁচা গলায় যেন বলতে পারি যে জীবনে ভালো কিছু করে আসছি, লাইফ সেটেল করে আসছি। এখন হয়তো বা দেশে আর বিদেশে আসবো না, এখন বাংলাদেশে কিছু একটা করবো। তো আজ যাই করেন, টাকা পয়সা ইনকাম করতে আসেন, সময়টা কাজে লাগাবেন ইতালিতে আইসা। এমন না যে আপনাদেরকে অন্য কেউ করে দিন, নিজেরটা নিজেই করতে হবে, আবার নিজেই সাকসেস হবেন। আমি যেই কাজ আজ পর্যন্ত করছি বা পাইছি, হয়তোবা হ্যাঁ অবশ্যই আমাকেও হেল্প করছে, আমাকে যে হেল্প করে না এমন না, হেল্প পাইছি, এমনকি আমার নিজের ধারাতেও আমি নিজে চাকরি পেয়েছি বা কাজ পেয়েছি। তো নিজেরও একটা আত্মসম্মান বোধ বা নিজেরও একটা ইয়ে থাকতে হবে।
এটাই।
তো আপনারা নিজের প্রতি নিজে আত্মবিশ্বাস রাখবেন। তো নাদিম ভাই, আমি মনে করি যে যারা আসবে আসুক, সমস্যা নাই, কিন্তু কাজ আছে ইতালিতে, অবশ্যই কাজ আছে, কাজ খুঁজে নিতে হবে। কাজ আপনাকে দিয়ে রাখেনি, আপনাকে নিজে যেয়ে খুঁজতে হবে। কাজের জন্য প্রচুর লোক দরকার ইতালিতে, এতটুকু আমি আশা করি জানি আর বুঝি।
অনেকেই কাজ জানে যে কি কাজ আছে, কিন্তু করতে চায় না, ভাবে যে কঠিন কাজ। কঠিন কাজ ইতালিতে এত সহজ কাজও পাইবেন না আপনি অবৈধভাবে। কঠিন অবস্থায়, নতুন অবস্থায় একটু কঠিনভাবে কাজ করতে হবে যে আপনার সবকিছু হয়।
কঠিনকেই সহজ করে নিতে হবে আমাদেরকে।
হ্যাঁ, আপনারা এই দেখেন সাধারণভাবে বললো যে আইসা বারো ঘন্টা কাজ করতো দশ ইউরো দিত। আমিও কিন্তু এরকমই, আমি কিন্তু বলি না কখনো ভিডিওতে। আমিও মনে করেন নতুন অবস্থার জন্য আমি আসলাম, আসার পরে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা কাজ করতাম, আমারে দশ ইউরো দিত, মাঝে মধ্যে দিত না। ভাই প্রথম অবস্থা সবারই কষ্ট করতে হয়, আস্তে আস্তে একটা পজিশনে গেলে তখন কি মাসে লাখ টাকার উপরে কামাইবেন, কিন্তু পজিশনটা পর্যন্ত যাইতেই হইব তো। পজিশনে যাওয়ার জন্য তো আপনার কষ্ট করতে হইব, তো কষ্ট ছাড়া বা একটা সাহস ছাড়া আপনি আগাইতে পারবেন না সামনে নিয়ে। তো এই হলো কথা, যারা আসবেন বুঝে শুনে আসেন, বৈধভাবে আসারই চেষ্টা করবেন। আর যেগুলো আমরা বললাম এগুলো কিন্তু আপনাদের অবৈধভাবে আওয়ার জন্য ইন্সপায়ার করতেছি না, কষ্টগুলো বুঝালাম আমরা যে কত কষ্ট করে আসছে, আপনারা কি এত কষ্ট করে আসবেন কিনা।
হুম অবশ্যই।
আসার পরে যে সবার অবস্থা নিয়ে ভালো যায় এরকম না, আসার পরে অনেকে আছে যে দেশেও জায়গা দেশেও পাঠা দেয়, লাস্ট পর্যন্ত লাস্ট কাজ না পায় ফাঁসি দা মরে, এগুলো কিন্তু শুনতেছেনি আপনারা।
হুম হুম আমার সাথে একজন অলরেডি চলে গেছে।
তা আমরা চাই না নতুন করে এরকম কোনো কিছু হোক, আমরা চাই যতটা মানুষ হোক ভালোভাবে আসুক, বেশি মানুষ দরকার নেই, যতটা মানুষ আসবো যেন আপনারা ভালোভাবে থাকতে পারেন, এটাই এটাই দরকার। কারণ আপনারা আইসা একটা নতুন মানুষ বা একটা পুরনো মানুষ বলবেন, কেউ হেল্প করবো না ভাই। ইতালিটা এমন না যে হেল্প করে সবাই, হাতে গোনা দুই তিনজন পাইবেন যারা হেল্প করে, সবাই আপনার হেল্প করবো না রে ভাই। আসার পরে বুঝবেন ভাই, যার ইচ্ছা আসেন ভাই, যার ইচ্ছা না আসেন আপনার ব্যাপার ভাই, আমার কোনো কিছু না ভাই।
তবে নাদিম ভাই হেল্পফুল মানুষ, ভিডিও দেখে কমেন্ট করে যদি কখনো আসেন নাদিম ভাইয়ের হেল্প অবশ্যই পাবেন। আর কার পাবেন? যদি রোমে থাকেন, রোমে যদি আসেন অবশ্যই আপনারা ইতালির যে কোনো প্রান্তে থাকেন, রোমে যদি আসেন দেখা করে নাদিম ভাইয়ের সাথে অবশ্যই আশা করি যতটুকু পারবে হেল্প করবে, টাকা পয়সা দিয়ে না হোক বুদ্ধি দিয়ে হইলে আপনাদেরকে হেল্প করবে।
কিন্তু একটা কথা যে কারো আশা করে আসবেন না, যদি নিজে কিছু করতে পারেন সেই হিসাবে আসবেন, যদি কারো হেল্প পান সেটা আপনার কাছে আলহামদুলিল্লাহ বোনাস, বুঝতে পারছেন?
আমরা হেল্প করলেও আমরা হ্যাপি, খুশি,
এই হলো অবস্থা, বোনাস। আমরা আমরা এরকম কাউরে কমু না যে ভাই আসেন আপনারা হেল্প করবই, যদি সম্ভব হয় করবো, না করলে আপনি যেন করতে পারেন এরকম পজিশন নিয়ে আপনি আসবেন।
সম্ভব।
যদি আমরা যদি বা অন্য কেউ যদি আপনি হেল্প করলে আরো পজিশন ভালো উপরে উঠতে পারবেন, কিন্তু আপনার একটা পজিশন পর্যন্ত রাখবেন আপনি, সমস্যা নেই তো। যাই হোক, ভিডিওটা আজ অনেক বড় হয়ে গেছে গা, আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে দেন। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হইতেছে। তো আজকের মতন এই পর্যন্তই, বাবা।
চাও চাও।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.